ইন্টারভিউর প্রস্তুতিতে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে DPEP। তাহলে DPEP থেকে ইন্টারভিউ কী কী প্রশ্ন করতে পারে আমরা জেনে নিব। প্রথমে জানবো ডিপিইপির পুরো নাম কি। এটার পুরো নাম হচ্ছে district primary education program, অর্থাৎ জেলা প্রাথমিক শিক্ষা কর্মসূচি। সেকেন্ড প্রশ্ন, ডিপিইপির কবে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। নেক্সট দেখো, DPEP চালুর মূল উদ্দেশ্য কী ছিল? এই প্রকল্প চালুর মূল উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা সুনিশ্চিত করা, শিক্ষার মানকে উন্নত করা, মেয়ে শিশু ও বঞ্চিত শিশুর বিদ্যালয়ে আনতে উৎসাহ প্রদান করা, বিদ্যালয়ের অবকাঠামো উন্নত করা। চার নম্বর প্রশ্ন, এই প্রকল্পটি কে বা কোন সংস্থা শুরু করেছিল? এই প্রকল্পটি শুরু করেছিল ভারত সরকার ও রাজ্য সরকার যৌথভাবে এবং এটি World Bank, UNICEF, U N D P, D F I D সহযোগিতা করেছিল। ডিপিইপির অর্থ উন্নয়নে কেন্দ্র ও রাজ্যের অনুপাত কত? কেন্দ্র সরকার দেয় পঁচাশি পার্সেন্ট, রাজ্য সরকার দেয় পনেরো পার্সেন্ট। ডিপিইপির প্রধান লক্ষ্য কী ছিল? এটা ছিল ইউনিভার্সালাইজেশন এলিমেন্টারি এডুকেশন, অর্থাৎ প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা সুনিশ্চিত করা। DPEP প্রকল্পের মাধ্যমে কাদের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? মেয়ে শিশু, দলিত এবং আদিবাসী শিশুদের বিদ্যালয়ে আনার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল। DPEP থেকে কোন প্রকল্পের জন্ম নিয়েছিল? সর্বশিক্ষা অভিযান। DPEP প্রকল্পের মূল বৈশিষ্ট্য কী? এটি জেলাভিত্তিক শিক্ষা পরিকল্পনা, স্থানীয় জনগণের অংশগ্রহণ, শিক্ষার মান মনোন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ, মেয়ে শিশু শিক্ষার ওপর বিশেষ জোর। DPEP প্রকল্পের সাফল্য কী ছিল? প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি ও উপস্থিতি বৃদ্ধি, শিক্ষার মান উন্নতি, শিক্ষক প্রশিক্ষণের প্রসার, বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন। পরের প্রশ্ন, আপনি একজন শিক্ষক হিসাবে কিভাবে ডিপিইপির ভাবনাকে আপনার বিদ্যালয়ে বাস্তবায়ন করবেন? আমি প্রতিটি শিশুর শিক্ষার অধিকারকে সম্মান জানিয়ে শ্রেণীকক্ষে অন্তর্ভুক্তমূলক পরিবেশ তৈরি করব, ছাত্রদের অংশগ্রহণ বাড়াতে উৎসাহ দেব এবং স্থানীয় বাস্তবতার সাথে মিল রেখে শিক্ষাদান করব। নেক্সট কোশ্চেন, DPEP কেন একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রকল্প হিসেবে বিবেচিত? কারণ এটি ভারতের প্রাথমিক শিক্ষার ইতিহাসে প্রথম এমন প্রকল্প যা জেলাভিত্তিক পরিকল্পনা, স্থানীয় অংশগ্রহণ এবং মানোন্নয়নের ওপরে জোর দেওয়া হয়।